শিরিক করা যাবে না। যদি কোনো বান্দা শিরিক করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ বান্দা করে সব গুনাহ মাফ করে দেন। তবে যদি শিরকের গুনাহ নিয়ে বান্দা আল্লাহর কাছে যায়, শিরকের গুনাহ যদি দুনিয়ায় থাকতে ক্ষমা চেয়ে শিরক থেকে পবিত্র হয়ে না যায়, আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করেন না। এত মারাত্মক অপরাধ, আল্লাহর সাথে শিরিক করা এত মারাত্মক অপরাধ যে পৃথিবীতে চেয়ে বড় অপরাধ আর নাই। পৃথিবীতে চেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ কি? জোরে বলেন। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে তাওহীদ শিখাচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক হলো পৃথিবীর মস্ত বড় জুলুম, মস্ত বড় অন্যায়। পৃথিবীতে শিরকের চেয়ে বড় অন্যায় আর নাই। কোনো বাবা যদি তার সন্তানকে তাওহীদ না শিখায়, শিরিক না বুঝায়, ওই বাবা অপরাধী হয়ে যাবে। বাবা সব শিখাইছে, ব্যবসা শিখাইছে, বাণিজ্য শিখাইছে, দুনিয়া শিখাইছে, সব কিছু শিখাইলো, কিন্তু কোনো বাবা তার সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ তাওহীদ শিখায় নাই, আল্লাহর সাথে শিরিক করা যে মহা অন্যায় সেটা শিখায় নাই, ওই বাবা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা পড়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকেই এই নিয়ত করি যে আমার সন্তানদেরকে আমি কি শিখাবো? আল্লাহর তাওহীদ শিখাবো, শিরিক থেকে বাঁচতে হবে এই ব্যাপারে সতর্ক করব। আল্লাহ তাআলা হযরত লোকমানের ঘটনা দিয়ে বোঝাচ্ছেন, লোকমান তার সন্তানকে বলছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, আর যা করো শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক। শিরিক এত বড় অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ও নবীজি, আপনি এত বড় নবী, আমার বিশ্ব নবী, ওগো নবী, আপনি আমার শেষ নবী, আপনি আমার সকল নবীদের সর্দার, আপনাকে না বানাইলে পৃথিবীতে কিছু বানাইতাম না। এত মর্যাদা আমি আল্লাহ আপনাকে দিলাম, এরপরেও যদি আপনি একটা বারের জন্য শিরিক করেন, আপনার নবুয়ত সহ আপনার যত আমল আছে সব ধ্বংস হয়ে যাবে। লা আমালুক, আপনার সব আমল ধ্বংস হবে আপনিও যদি শিরিক করেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি মহাক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। আল্লাহকে এক মানতে হবে এবং পাশাপাশি বিধানদাতা মানতে হবে কাকে? আল্লাহ বানাইছেন এই পৃথিবী, আর বিধান দিবে আরেকজনে। বিধান দিবে কে? জমিন কার? বিধান চলবে কার? আমরা আল্লাহকে বিধানদাতা মানতে রাজি না। মুসলমান জাতিসংঘের বিধান শুনলে, সংবিধান শুনলে একবারে তটস্থ, না জাতিসংঘ দিয়েছে। আল্লাহর বিধানের কথা শুনলে তার কানে পানি পড়ে না, কানে পানি যায় না, কোনো গুরুত্ব নেই। বরং জঙ্গি বলে, অপরাধী বলে, মানতে রাজি না, এটা কোত্থেকে আনছো, এটা মানি না, এরকম বলে। আছে না নাই? বানানে ওয়ালা যেমন আল্লাহ, বিধান দেনে ওয়ালাকে আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে রাখো, লাহুল খালকু ওয়াল আমর, খুব ভালো করে শুনে রাখো, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার, জোরে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বিধান দেওয়ার মালিক, বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। যারা পৃথিবীতে মানুষের জন্য সংবিধান প্রণয়ন করে আল্লাহর বিধান বাদ দিয়া, ওরা আল্লাহর কাছে মস্ত বড় আসামি হবে। মস্ত বড় কি হবে? আসামি হবে। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন, জোরে বলেন আমিন।